শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি পুজোর দিনগুলো যেভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার মতন কেউ কি আছো এরকম? থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো শরতের আকাশের ভিউটা দেখো, জাস্ট ওয়াও। তো চলো, এই মেঘ এই বৃষ্টি এই নিয়ে চলছে, রোদ নিয়ে চলছে। তো আজকে ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো সকালটা শুরু করছি। দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই দেখলাম যে একটু বৃষ্টি পড়ছিল। যাই হোক, তারপর দেখলাম বৃষ্টিটা কমেও গেছে, রোদও বেরিয়ে গেছে, এখন তোমাদেরকে দেখালাম। তো চলো শুরু করা যাক দিনটা আজকে কেমন কাটাই, চলো। তারপর দেখো সকালবেলা ডাবওয়ালা এসছে, ডাব দিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ এতগুলো ডাব। তো হ্যাঁ, আমাদের বাড়িতে এতগুলো ডাব আসে, মান্থলি আমরা ডাব খাই সবাই। দেখতে পাচ্ছ কতগুলো ডাব, প্রত্যেকে দুটো তিনটে করে। তো চলো ডাবগুলো দেখালাম তোমাদেরকে। তারপর দেখো আমি এখন সকাল সকাল একটু চাউমিন খাচ্ছি, আর এটা আমার দিদির ছেলে আমাকে ভিডিও করে দিচ্ছে। যাই হোক, দেখো সকালবেলা টিফিনটা সেরে নিচ্ছি। তারপর দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ এতগুলো শাক। হ্যাঁ, এখানে রয়েছে পুঁই শাক আর কুমড়ো শাক। এগুলো আমাদের গ্রাম থেকে নিয়ে এসছে, আমার বাবা গেছিলো তো নিয়ে এসছে। দেখতে পাচ্ছ আমাদেরই মানে বাড়িতেই এগুলো লাগানো হয়েছিল। তো এগুলো হচ্ছে মানে সার ওষুধ, মানে বিনা সার ওষুধ ছাড়া। যাই হোক চলো, দেখে খুবই ভালো লাগে। আর দেখাই তোমাদেরকে, এখানে রয়েছে দেখো লেবু, আমার গাছের লেবু, গন্ধরাজ লেবু, আর খুবই ভালো লাগে। কি বড় বড় লেবু হয়েছে। গাছটা আমিই লাগিয়েছিলাম। আর যে কোনো গাছই যত্ন সহকারে লাগালে যদি ফল হয় না, কত না আনন্দ লাগে। তো দেখতে পাচ্ছ কি বড় বড় লেবুগুলো, আর গন্ধও তো জাস্ট ওয়াও, কি সুন্দর গন্ধ, সেটাই আমি শুকছি। তো চলো তোমাদেরকে দেখালাম এই শাকগুলো এখন রান্না করব, এগুলো আমাকে কাটতে হবে। তো কেটে বেছে নিই। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই দেখো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো ঝিঙে। তো এই ঝিঙেগুলো কলকাতাতে পাওয়া যায় না, আমি অনেক খুঁজেছি কিন্তু পাই না কোথাও। এই ঝিঙেগুলো হচ্ছে আমাদের গ্রামেই পাওয়া যায় একমাত্র। এগুলো হচ্ছে দেশি ঝিঙে। তো এইগুলো এইরকমই সাইজেরই হয়, এর চেয়ে বড় হয় না। এই যে দেখতে পাচ্ছ ঝিঙেগুলো খুব মানে মিষ্টি লাগে, বেশ কচি নরম। আর এইগুলো তো মানে এত ভালো খেতে লাগে। তো চলো এগুলো আমি এখন কেটে নিই, এইগুলোও রান্না করব। আর এগুলো আমাদের গ্রামেই গাছ লাগায়, আর বাড়িরই এগুলো, মানে বাড়িতে গাছ লাগিয়েছিলো সেইগুলোই। তো চলো আমি এখন এগুলো কেটে নিই। এগুলো চিংড়ি মাছ দিয়ে বেশ জিরে আদা বাটা দিয়ে পাতলা পাতলা ঝোল হয়, খুবই ভালো লাগে খেতে। তো চলো আমি এখন এগুলো কাটি, এগুলো আজকে রান্না করব।
তারপর দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছে, এই যে চিংড়ি মাছ দিয়ে আর জিরে আদা বাটা দিয়ে একদম পাতলা পাতলা ঝোল হবে, তো কষানো চলছে। আর এদিকে দেখো কুমড়ো শাক দেখালাম তোমাদেরকে, এই কুমড়ো শাক বসিয়ে দিয়েছি এখানে, কুমড়ো শাক রান্না হচ্ছে এখানে। তো চলো কুমড়ো শাকটা রান্না করি আমরা এইভাবেই, মানে এতে একটু সবজি টবজি দিয়ে দিই, তাহলে খেতে আরও ভালো লাগে। চলো তারপরে দুপুরবেলায় খাওয়া দাওয়া শুরু করি। এখানে রয়েছে চিংড়ি মাছ মাখা, মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা খেতে হেভি লাগে। আর এখানে রয়েছে দেখো সেই ঝিঙের ঝোল। তো এইগুলো দিয়ে আজকে দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নেব। আর এখানে রয়েছে মাছের তেল ভাজা। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়াটা আজকে সেরে নিই। তারপর দেখো আমি এই যে সন্ধ্যার দিকে আটা মাখতে বসে গেছি, যেহেতু ভাই অফিস যাবে তো রুটি করতে হবে, সেহেতু আমি এখন আটা মেখে নিচ্ছি, রুটি বানাবো। আমার আটা মাখা শেষ, এখানে আমি রুটি বানানো শুরু করেও দিয়েছি। পুজোর দিনগুলো তো আমি এইভাবেই কাটাচ্ছি। বাড়ির সামনে পুজো হচ্ছে, কিন্তু বেরোনোর মতন কোনো ইচ্ছে হচ্ছে না। অ্যাকচুয়ালি ভিড়ভাড়টা আমার একেবারেই পছন্দ হয় না। তো যাই হোক, আমি এইভাবেই কাটাচ্ছি। তোমরা কে কীভাবে কাটাচ্ছ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আমার মতন কে কে আছো সেটা একটু জানিও আমাকে। আর এই দেখো তোমাদেরকে শেয়ার করলাম, এই যে বাড়ির সামনে একদম পুজো, মানে ঘরের দরজা খুললে ঘরে বসেই আমি দেখতে পাচ্ছি। তো এই জাস্ট তোমাদেরকে একটু শেয়ার করলাম, কিন্তু বাইরে বেরাচ্ছি না।
তারপর দেখাই, দেখো আমাদের বাড়িতে দুটো মস্তান এসে গেছে। এই যে দেখো এখন দুজনেই বন্দুক নিয়ে কী করছে। এগুলো আমার, এই দুটো আমার দিদির ছেলে।
সত্যি কথা বলতে গেলে আজকের দিনটা আমার নয়, আজকের দিনটা সত্যিই আমার মায়ের। কারণ এমন দিনে আমি আমার মায়ের কোল আলো করে এসেছিলাম। তো মা আমাকে অনেক কষ্ট করে আজকের দিনে জন্ম দিয়েছিল, তো পুরো ক্রেডিটটাই আমার মায়ের। তো মাকে ছাড়া আজকে এই দিনটা সত্যি অসম্পূর্ণ। আর সেই ছোটোবেলা থেকে দেখে আসছি, মানে যবে থেকে আমি জ্ঞান পেয়েছি তবে থেকেই দেখে এসেছি যে আমার মা এখনও অবধি আমার বার্থডেটা সেলিব্রেশন করে যেমনই পারে। তো ভীষণই ভালো লাগে। এটাই হচ্ছে মায়ের কাছ থেকে মানে বিশাল বড় একটা পাওয়া বলতে পারো। যাই হোক, এইগুলোই জীবনের স্মৃতি হয়ে থেকে যায়। আর তোমাদের সাথে শেয়ার করব, আমার কিছু জন্মদিনের ছবি রয়েছে গত বছরের, তো সেটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো আজকে একটা শুভ দিন বলতে পারো, হ্যাপি বার্থডে টু মি। তো সবাই আমাকে আশীর্বাদ করো আর সবাই ভালোবাসা দিও, পাশে থেকো, এটাই বলার আছে সবাইকে। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, শেষ অবধি দেখতে থাকো। আশা করি সবার খুব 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 ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
এটা ছিল আমার এইবারের জন্মদিনের সাজ, তো তোমাদের সাথে শেয়ার করলাম। এইবারে জন্মদিনে বেশি কিছু করিনি, হয়নি, তার কারণ হচ্ছে রিসেন্ট নবমীর দিন আমার দিদির ছোটো ছেলে জন্মদিন আছে, যার কারণে আমারটা সেইভাবে হয়নি, জাস্ট যেভাবে হয়েছে। তো চলো আর তোমাদেরকে দেখাই, আমার জন্মের পর থেকে দেখে আসছি আমার মা বাবা যেভাবে আমার জন্মদিন সেলিব্রেশন করছে। আমার কাছে যত বছরের ছবি ছিল সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো এইগুলোই তো মানে স্মৃতি হিসাবে থেকে যায়। আর সত্যি আমার মা বাবা সেই জন্ম থেকে দেখে আসছি, মানে যবে থেকে আমার জ্ঞান পড়েছে তবে থেকেই দেখে এসেছি যে জন্মদিন সেলিব্রেশন করে যেমন পারে। তো তোমাদেরকে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানিও, তোমরা কিন্তু আমাকে জানিও। মা বাবা যেমন পারে তেমনই করে। তো যাই হোক, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।